শুক্রবার দক্ষিণ চব্বিশ পরগনার বজবজ থানার অন্তর্গত বুইতা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মিঠাপুকুর এলাকার রাস্তার ধারে সূর্য জুয়েলার্স নামক একটি সোনার দোকানে দুপুর পৌনে একটা নাগাদ দুটি বাইকে তিনজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি দোকান মালিককে গহনা দেখার অছিলায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে নগদ ষাট হাজার টাকা ও পাঁচ ভরি সোনা নিয়ে চম্পট দেয়। তিনি ব্যক্তি মুখে কালো কাপড় এবং মাথায় হেলমেট পরা অবস্থায় ছিল। দুষ্কৃতীরা নিজেরাই গহনা এবং নগদ টাকা ব্যাগে পুরে চম্পট দেয়। পালাবার সময় দোকান মালিক চেঁচালেও সেই সময় রাস্তাঘাটে লোকজন কম থাকায় বিনা বাধাতেই তিন দুষ্কৃতী বাইক নিয়ে পালিয়ে যায়। ঘটনাস্থলে বজবজ থানার পুলিশ সিসিটিভি ফুটেজ দেখে ওই ব্যক্তিদের চিহ্নিত করার কাজ করছে বজবজ থানার তদন্তকারী আধিকারিকরা। এই মর্মে বজবজ থানার দোকানের মালিক অরুণ জানা একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। এর আগে ওই জায়গায় ঢিল ছোড়া দূরত্বে অন্য একটি সোনার দোকানে রাতের বেলায় চুরি হলেও দিনে দুপুরে এমন ঘটনা এই প্রথম। এখনো পর্যন্ত দুষ্কৃতীরা অধরা।
এসে তিনজন ঢুকে গেল ভেতরে, ঢুকে গিয়ে বলছে একটা রূপোর চেন, তুমি বাইরে যাও, বাইরে যাও বলতে সঙ্গে সঙ্গে আমার গালাগালি করে একটা বন্দুক বার করে বলছে সব মাল দে। সব মালপত্র ওরা হাঁটকে উটকে নিয়ে চলে গেল। নিয়ে বলছে চেল্লামেল্লি করলে গুলি করে দাও।
কজন ছিল?
তিনজন ছিল।
তিনজনের হাতে কি বন্দুক ছিল?
না, একজন হাতে বন্দুক ছিল।
কটা নাগাদ আসে?
বারোটা পনেরো।
কি বলছে?
এসে আপনাকে এসে আপনাকে কি বলে?
এসে গালাগালি করলো, বললো মালগুলো সব বার কর, মাল কি কি আছে সব বার কর, নাহলে গুলি করতে হবে।
মানে বন্দুক দেখিয়েই?
হ্যাঁ।
আপনি কি চিনতে পেরেছেন কাউকে?
না, চিনতে পারিনি।
কি ওরা কি পড়েছিল?
হলুদ গেঞ্জি ছিল একজনের, একজনের কালো গেঞ্জি ছিল, হেলমেট ছিল মাথায়, মাথায় হেলমেট, মুখে চাপা দেওয়া।
আশেপাশে লোকজন ছিল না?
আশপাশে আজ জুম্মাবার বলে সব চলে গেছিল।
তিনজনেরই কি মাথায় হেলমেট ছিল?
হুম।
কখন ঘটনাটা কখন ঘটেছে?
বারোটা পনেরো।
আনুমানিক কি খোয়া গেছে?
আনুমানিক ধরুন না মিনিমাম ওই পাঁচ ছ লাখ টাকার মতো।
মানে জিনিসপত্র
কি কি গিয়েছে?
জিনিস সোনা কিছু গেছে, আর রূপো মিলে সব মিলে পাঁচ ছ লাখ টাকার মতো।
পরিমাণ,
ওরা কি কিছু ভেঙেছে না আপনি স্বইচ্ছা খুলে দিয়েছেন?
না না, ওরা নিজে থেকেই সব খুলে নিয়ে চলে গেছে।
মানে আপনাকে আগ্নেয়াস্ত্র দেখানোর পর?
আমি আমি কিচ্ছু দিইনি, আমার হাত মানে আমি এক আমাকে চেপে ধরে রেখে সব নিয়ে চলে গেছে।
ক্যাশ নগদ কিছু ছিল?
পঞ্চাশ ষাট হাজার টাকা মতো ছিল।
আপনার নাম, এই জায়গাটার নাম?
অরুণ জানা, মিঠাপুকুর।
আমরা তো কেউ ছিল না, জুম্মার দিন আছে, পৌনে একটা জমাত, তো এই জমাতকে লক্ষ্য রেখে জানে এই সময় কেউ থাকবে না এলাকায়। আর যেহেতু এটা একটা হিন্দু কাস্টমার বা দোকানদারটা এইচ, আর এটা পুরো এম বেড, সেই ক্ষেত্রে জানে লোকজন থাকবে না, সেই সময় করলো, কিছু করার তো নেই। এটা খুব খুব দুঃখজনক জিনিস। কিন্তু তো প্রশাসনের কাজ করছেই, কিন্তু এই আজকে এনার দোকান প্রায় চোদ্দো বছরের দোকান, আর চোদ্দো বছর পরে আজকের এই এই মাথায় গিয়ে এসে যদি চুরি হয়, সেখানে পুলিশ বা কী করবে, বা আমরাই বা কী করতে পারি, পাবলিক বা কী করতে পারি? প্রশাসন প্রশাসনের যে কাজ তো করেই যাচ্ছে, চেষ্টা করছে প্রশাসন। আমার নাম নুরুদ্দিন সাপুই, এই বুথের আমি আমার বউ ওয়াইফ সদস্য, তার হাজব্যান্ড।